Hello my dear viewers, we are looking how to make um, a trap of a rat to grab.
আমার আমি।
দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে একটি ইঁদুর ধরার ফাঁদ বানাতে হয় জ্যামিতি বক্স এবং বই এবং কলমের মুখ দিয়ে। দেখা যায়, দেখুন
দিছে বিবি তারপরে
দেখুন এটা কিভাবে বানিয়েছি, সবাই একটু লক্ষ্য করুন।
তোমার অরিজিনাল কালারে দেখবা কই কি
এই এই যে জ্যামিতি বক্সটা দেখতে পাচ্ছেন, এটা আমরা নিলাম একদম খালি, that is empty. ওকে, তো এখানে আমি একটা কাক, কলমের কাক নিলাম, সে ক্যাপ অফ পেন। এরপরে সেখানে কি করলাম, একটু ছিপ বানালাম, হ্যাঁ, অর্থাৎ আটা ময়দা বা এই জাতীয় কিছু বা রুটি ঢুকিয়ে ভিতরে, ভিতরে রুটি ঢুকিয়ে অথবা আপনার বিস্কুট বা যে কোনো কিছু দিয়ে, চকলেট দিয়ে, সমস্যা নেই, শক্ত জাতীয় কিছু। তারপর আমরা এটা এভাবে এইখানে ঢুকিয়ে দিলাম, এইখানে ঢুকিয়ে দিলাম।
আমি আবার একদিন খাইয়ে
ওকে, দেখতে পাচ্ছেন যেন যথেষ্টভাবে আটকে থাকে, সেভাবে লক্ষ্য রাখতে হবে।
তুমি যেটা কাকি মাকে ডাইরেক্ট লেখা দিলে ব্যাগটা।
ওকে ওকে তারপর আসুন একটা বই নিলাম, একটা বই একটা বই এই যে একটা বই নিলাম আমি। ওকে, এই বইটা এখানে উপরে দিয়ে দিলাম।
এখন সিফাত এখন বাচ্চা বাচ্চা ক্লাস এক
আচ্ছা, এই হলো this like this. যখন ইঁদুরটা এখানে ঢুকবে, ঢুকে এটা খেতে যাবে বা টান পড়বে, তখন ক্যাপটা অটোমেটিক সরে যাবে আর বইটা নিচে পড়ে যাবে, অর্থাৎ বক্সটা, জ্যামিতি বক্সটা বন্ধ হয়ে যাবে। Okay, so I think you have understood how to make how to make this. When the rat will enter to this geometry box and when she will want um, to grab this uh, um, chocolate or biscuit or also the bread, then automatically the geometry box will be down, and that means the book will be down here and he will be caught in, into this trap. Okay, তাহলে আমরা বুঝলাম কিভাবে যখন আবার বলতেছি ইঁদুরটা যখন এখানে ঢুকবে, ঢুকে যখন এটাকে কামড়ে খাওয়ার চেষ্টা করবে, সাথে সেটা লড়ে যাবে, লড়ে গেলে জ্যামিতি বক্সটা ভিতরে এভাবে হ্যাঁ বসে যাবে, অর্থাৎ বইটা চাপ দিয়ে এখানে বসে যাবে, ভিতরে ইঁদুরটা আটকা পড়বে। এভাবে আমরা জ্যামিতি জ্যামিতি বক্স দিয়ে যে কোনো প্রকার ফাঁদ ইঁদুরের জন্য আমরা বানাতে পারবো ইনশাল্লাহ। এভাবে আমি অনেকগুলো ইঁদুর ধরে just like this, I have caught so many mice. Okay, আমার অভিজ্ঞতা বলতেছি from experience. Thanks a lot to enjoy this video. Okay, ধন্যবাদ, thanks a lot.
পর্যাপ্ত রাখি প্রতিদিন এই কোনা সেই কোনা সেই কোনা অনেক দিন রাখি একটা একটা বাইরে এক কোনা নিয়ে বসি। একটা একটা।